হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mostakim. N T V আয়োজিত IELTS সিরিজে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে আমাদের রাইটের এই এপিসোডে আমরা আলোচনা করব আরেকটি মার্কিং ক্রাইটেরিয়া এবং যেটি হচ্ছে টাস্ক রেসপন্স। টাস্ক রেসপন্স কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট মার্কিং ক্রাইটেরিয়া। যদিও IELTS এর সবগুলো মার্কিং ক্রাইটেরিয়া চারটি ভাগে ভাগ করা, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে, কিন্তু টাস্ক রেসপন্সে আপনার কিন্তু একটা পেনাল্টি হওয়ার সুযোগ আছে। কারণ আপনাকে যা লিখতে বলছে তা যদি আপনি না লেখেন তাহলে কিন্তু আসলে এসেটার আমি আর কি জাজ করব, ব্যাপারটা হচ্ছে এরকম, পেনাল্টি হওয়ার সুযোগ আছে। কাজেই আজকের এপিসোডটি আপনাদের সবার জন্য ইম্পর্টেন্ট যারা Writing এ ব্যান্ড সেভেন পাচ্ছেন না। আমরা অনেক Writing দেখেছি যেখানে তিনি সিক্স পয়েন্ট ফাইভ পাচ্ছেন Writing এ, কিন্তু রিডিং লিসেনিং এ ব্যান্ড নাইন পাচ্ছেন। কেন পাচ্ছেন না? কারণ তিনি আমার এই এপিসোডটা দেখেননি। চলুন দেখে আসি আজকের এপিসোডে আমাদের কি কি রয়েছে। বেসিকলি টাস্ক রেসপন্সে আপনার যে জিনিসটি টেস্ট হবে তা হচ্ছে হলো ফরম্যাট, আপনার ফরম্যাটটি Writing এ ঠিক আছে কিনা, পার্টস, আপনি একটা কোশ্চেনের ডিফারেন্ট পার্টসগুলোকে অ্যাড্রেস করতে পেরেছেন কিনা, আপনার মেইন আইডিয়াগুলো রিলিভেন্ট কিনা, পজিশন আপনার ঠিক আছে কিনা, অর্থাৎ আপনি যে ওপিনিয়নটা দিয়েছেন সেই পজিশনটা থ্রু আউট ঠিক আছে কিনা, ওকে, আপনি মেইন আইডিয়া লেখার পরে আপনি এটাকে এক্সটেন্ড করেছেন কিনা, এবং আপনার প্রতিটা প্যারাগ্রাফের কনক্লুশন ঠিক আছে কিনা। So these are the basic things you will be tested in task response. Format format হচ্ছে একটা এসের external structure, not the internal structure. অর্থাৎ একটা এসে দেখে আপনি বুঝতে পারবেন যে এসেটি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, নাকি অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি, নাকি ডিসকাস বোথ ভিউজ। এটা দেখে যে বোঝার একটা ক্ষমতা, এটাকে আমরা বলি হচ্ছে হলো ফরম্যাট। চলুন আমরা একটা এসে স্ট্রাকচার দেখে আসি। Space research is a waste of money, to what extent do you agree এবং ডিসঅ্যাগ্রি। এই টাইপের এসের জন্য আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে কি, আমাদের এই এসেটিতে এটা অ্যাগ্রি করতে হবে কিংবা ডিসঅ্যাগ্রি করতে হবে। আমি দুটো এসে স্ট্রাকচার আপনাদের সামনে প্রেজেন্ট করছি। দেখুন এখানে কিন্তু বডি পারে বলছে দেয়ার আর মেনি রিজনস, আর এখানে বডি পারে বলছে ওয়ান মেজর অ্যাডভান্টেজ, অথবা এখানে ডেসপাইট this benefit এবং ডিসঅ্যাডভান্টেজেস। কিন্তু এখানে কিন্তু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কথাগুলো নেই। এখানে দেখুন আবারও যদি কনক্লুশনে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, বাট এখানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এসে নেই। তার মানে আমরা যদি বলি আমাদের ডান পাশের এসেটি হচ্ছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের জন্য একটা পারফেক্ট এসে, কিন্তু this one is not, এটি হচ্ছে একটা opinion base essay, this one. তো আমাদের টপিকটি কি ছিল? To what extent do you agree or disagree, অর্থাৎ ওপিনিয়ন বেসড এসে। কাজে আমাদের জন্য এই ফরম্যাটটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু এই ফরম্যাটটি আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়। সো এটি হচ্ছে হলো ফরম্যাট। অর্থাৎ যখন আপনি Writing শিখবেন তখন আপনাকে কিন্তু চারটি টাইপের এসের জন্য চারটি ভিন্ন ভিন্ন ফরম্যাট আপনাকে অ্যাডপ্ট করতে হবে। আপনাকে শিখতে হবে কোনটি অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজের ফরম্যাটটি কেমন হবে, আপনাকে শিখতে হবে কীভাবে to what extent do agree disagree লিখতে হয়, আপনাকে শিখতে হবে ডিসকাস বোথ ভিউজ কীভাবে লিখতে হয়, কিংবা আপনাকে শিখতে হবে ডাবল কোশ্চেন্স কীভাবে লিখতে হয়। এই চার টাইপের এসের জন্য চারটি ফরম্যাট আপনাকে অবশ্যই অ্যাডপ্ট করতে হবে। যদি আপনি অ্যাডপ্ট না করেন তাহলে আপনার যে সমস্যা হবে সেটা আমরা একটু অন স্ক্রিন আপনাকে দেখাই। দেখুন ফরম্যাট সমস্যা হলে আপনার কোন ব্যান্ড স্কোরে একটি দাগ পড়বে, সেটা হচ্ছে ব্যান্ড ফাইভ।
The format may be inappropriate in places, অর্থাৎ ফরম্যাটটা যদি আপনার ভুল হয় তাহলে ব্যান্ড ফাইভে আপনার একটা দাগ পড়ে যাবে। তার মানে এমন নয় যে আপনি ব্যান্ড ফাইভ পাবেন, কিন্তু একটা দাগ পড়ে যাচ্ছে কিন্তু। আর কোথাও ফরম্যাট নিয়ে কোনো আলোচনা নেই, শুধুমাত্র ব্যান্ড ফাইভে ফরম্যাট নিয়ে আলোচনা আছে। ফরম্যাটে আপনি যত পোর হবেন আপনার স্কোর তত কমবে। একটা সাইকেলের যেমন অনেকগুলো পার্টস রয়েছে, তেমনি একটা এসেরও কিন্তু অনেকগুলো পার্টস রয়েছে। এখন আপনি প্রতিটা পার্টসকে কতটুকু অ্যাড্রেস করতে পেরেছেন, অ্যাড্রেস করে লিখতে পেরেছেন, তারপর ডিপেন্ড করছে আপনার একটি স্কোর। আপনি যদি কখনো পার্টস মিস করেন তাহলে কিন্তু আপনি IELTS এক্সামের Writing টাস্কের গুরুত্বপূর্ণ কিছু জিনিস মিস করবেন। সে ফর এক্সাম্পল আমরা একটা এসে দেখে আসি, দেখি কীভাবে আপনি আসলে এখানকার পার্টস মিস করতে পারেন এবং কি কি পার্টস এই এসে স্ট্রাকচারটার মধ্যে রয়েছে। Let's go. আমরা যদি এই এসে টাইপটা দেখি তাহলে দেখতে পাচ্ছি লেখা আছে it is important for people to take risk both in their professional life and their personal lifes. এখন কেউ যদি একটা এসে লেখেন, শুধু রিস্ক নেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করেন যদিও শুধুমাত্র প্রফেশনাল লাইফসে, কিন্তু উনি যদি পার্সোনাল লাইফ নিয়ে রিস্ক নিয়ে কোনো ধরনের আলোচনা না করেন তাহলে কিন্তু উনি কখনো ব্যান্ড এইট পাবেন না। তাকে সমানভাবে প্রফেশনাল লাইফস এবং পার্সোনাল লাইফের সুবিধা এবং অসুবিধাগুলো তুলে ধরতে হবে। আর যদি এখানে ইমব্যালেন্স হয় তাহলে কিন্তু ওনার স্কোর কমে যেতে পারে। আবার আমরা যদি আরেকটি পার্টস দেখি তার লেখা আছে অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস। তাহলে কেউ যদি প্রফেশনাল লাইফে শুধুমাত্র অ্যাডভান্টেজেস লেখে কিন্তু ডিসঅ্যাডভান্টেজ যদি না লেখেন তাহলে কিন্তু উনি আসলে পার্টসটাকে ঠিকমতো অ্যাড্রেস করেননি। আবার এই এসেতে আমরা দেখতে পাচ্ছি do you think outweigh, অর্থাৎ আপনাকে কিন্তু বলতে হবে আপনি অ্যাডভান্টেজটা বেশি নাকি ডিসঅ্যাডভান্টেজ বেশি। আপনি যদি এই বিষয়টি অ্যাড্রেস না করেন তাহলে আপনি সবগুলো পার্ট অ্যাড্রেস করেননি। So this are the very very important things for the parts. In this এসেতে অনেকগুলো পার্টস রয়েছে। সো প্রতিটি এসেতে অনেকগুলো পার্টস রয়েছে। আপনি যখন একটা এসে কোশ্চেন্স পড়বেন তখন আপনার প্রথম জব হচ্ছে এর পার্টসগুলো আইডেন্টিফাই করে নেওয়া এবং সেগুলো যেন অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাড্রেস করা হচ্ছে সেই বিষয়টা নিশ্চিত করা। দেখুন না করলে কি হবে। আপনি যদি অ্যাড্রেস পার্টস ঠিক মতো না করেন তাহলে কি হচ্ছে দেখেন, address all parts of the task, কিন্তু কিছু পার্ট আপনি ফুললি কাভার করেছেন, কিছু পার্ট আপনি ফুললি কাভার করেননি, তাহলে আপনার স্কোরটি হবে ব্যান্ড সিক্স। আপনি যদি সবগুলো পার্ট টাচ করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যান্ড সেভেন পাবেন, এছাড়া ব্যান্ড সেভেন পাওয়ার কোনো সুযোগ নেই। আবার আপনি যদি শুধুমাত্র অ্যাডভান্টেজ লিখে আসেন তাহলে কিন্তু আপনি পার্টটাকে পার্শিয়ালি অ্যাড্রেস করছেন, সেক্ষেত্রে ব্যান্ড স্কোর ফাইভে একটা দাগ পড়ে যাবে। কাজেই খুব সাবধান থাকতে হবে যখন আপনি পার্টস নিয়ে ডিল করবেন।
প্রতিটি এসেতে কিন্তু আপনাকে আপনাকে রিজন দেখাতে হবে কেন আপনি এর পক্ষে আছেন, কেন আপনি এর বিপক্ষে আছেন। মেইন আইডিয়াগুলো হচ্ছে আপনার সপক্ষের যুক্তি কিংবা বিপক্ষের যুক্তি যদি আপনি রিফিউট করতে চান। এই মেইন আইডিয়াগুলো কতটুকু রিলিভেন্ট হলো এবং আপনি রিলিভেন্ট করতে না পারেন, এটা হচ্ছে সবচাইতে dangerous point in writing task two. তাহলে কিন্তু আপনার স্কোর মুহূর্তের মধ্যে কমে তো যাবেই এবং আপনার পেনাল্টি হবে। সো আমাদের যে এসেটি রয়েছে সেটি হচ্ছে space research is a waste of money. আপনি একবার লক্ষ্য করুন, যদি আমরা এটাকে কোশ্চেন্স করে ফেলি তাহলে যেটা হবে, is space research waste of money, মানে স্পেস রিসার্চ কি ওয়েস্ট অফ মানি। এখন আপনি যে মূল যে আইডিয়াগুলো লিখবেন সেগুলো কিন্তু সবই ওয়েস্ট অফ মানির সাথে এবং স্পেস রিসার্চের সাথে অ্যাড করতে হবে। সে ফর এক্সাম্পল আমরা এখানে যা করি, যেটা কমন মিস্টেক করি, সে তেমন একটি কমন মিস্টেক চলুন আমরা দেখে আসি আমাদের অন স্ক্রিনে। তাহলে আমরা যদি এই এসেটা একটু একবার তাকাই তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটি হচ্ছে, দেখেন এখানে বলা হচ্ছে ওয়েস্ট অফ মানি। আমরা যদি মেইন আইডিয়াটা দেখি, it requires an enormous amount of public funding. Yes, এই কারণে স্পেস রিসার্চটা ভালো না। তার মানে এটা কিন্তু মানি বা টাকার পয়সার সাথে এই মেইন আইডিয়াটা relevant. So this one is perfect one. আবার আমরা যদি পরেরটা দেখি, space exploration enhance a country's international reputation and national pride. দেখেন এই মেইন আইডিয়াটা কিন্তু অর্ধেক রিলেটেড, কারণ এখানে স্পেস এক্সপ্লোরেশন নিয়ে আলোচনা রয়েছে কিন্তু এখানে টাকা পয়সা নিয়ে কোনো ধরনের আলোচনা নেই। কাজে এই আইডিয়াটাকে আমরা পুরোপুরি রিলিভেন্ট বলতে পারি না। আবার নেক্সট অন দেখেন, আমরা যদি এখানে বলি a key reason is that space research contribute to technological development. Okay, এটা কিন্তু স্পেস রিসার্চের উনি বেনিফিট লিখেছেন, কিন্তু what about the money, এখানে কিন্তু মানি রিলেটেড কোনো আইডিয়া নেই। সো কাজেই যখন আপনি মেইন আইডিয়াগুলো লিখবেন তখন নিশ্চিত করবেন যেন আমার টপিকটাকে পুরোপুরি অ্যাড্রেস করে এই আইডিয়াটা রিলিভেন্ট হয়। এখানে রাইটার যেটা করেছেন খুবই চমৎকার Writing, কিন্তু উনি কিন্তু ওয়েস্ট অফ মানি এই বিষয় নিয়ে কোনো আইডিয়াগুলোকে রিলিভেন্ট করতে পারেননি, শুধুমাত্র একটি আইডিয়া রিলিভেন্ট করতে পেরেছেন। বাকি আইডিয়াগুলো উনি যেটা লিখেছেন স্পেস রিসার্চের সুবিধা আর অসুবিধা, কিন্তু ওয়েস্ট অফ মানির সাথে রিলিভেন্ট করেননি। So that's very very important point, you'll be penalized for that. আপনার কিন্তু স্কোর কেটে নেওয়া হবে যদি আপনার মেইন আইডিয়া রিলিভেন্ট না হয়। এক্সটেনশনের শুরুতেই চলুন একটা কুইজ দিয়ে শুরু করি, এবং কুইজটি হচ্ছে অন স্ক্রিন। আমি আপনাকে দুটো বডি প্যারাগ্রাফ দেবো, আপনারা বলবেন এই দুটো বডি প্যারাগ্রাফের মধ্যে কোনটি হচ্ছে best one. Let's see. Space research নিয়ে আপনারা যে দুটো বডি প্যারাগ্রাফ দেখতে পাচ্ছেন তা হচ্ছে, প্রথমটিতে দেখুন উনি কিন্তু একটা আইডিয়া লিখেছেন, space exploration is a waste of money, তারপর তার রিজন দিয়েছেন এবং তারপরে একটা রেজাল্ট লিখেছেন এবং তারপর একটা এক্সাম্পল দিয়েছেন। তার মানে ওনার কিন্তু আসলে উনি আইডিয়াটাকে এক্সটেন্ড করেছেন। কিন্তু আরেকজন দেখেন, যেটা আমাদের সবচাইতে বেটার বডি প্যারাগ্রাফ মনে হয়, সেটা হচ্ছে দেখেন স্পেস এক্সপ্লোরেশন নিয়ে উনি কথা বলেছেন, কারণ হচ্ছে একটা পয়েন্ট। মোর ওভার দিয়ে উনি আরেকটা পয়েন্ট বলেছেন, ইন অ্যাডিশন বলতে উনি আরেকটা পয়েন্ট বলেছেন, বিসাইড দিয়ে আরেকটি পয়েন্ট যোগ করেছেন, দেয়ার ফোর দিয়ে একটা সামারি টেনেছেন। যে এক দুই তিন চার, উনি কিন্তু চারটা মেইন আইডিয়া লিখেছেন আর উনি মেইন আইডিয়া লিখেছেন মাত্র একটা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে উনি চারটা মেইন আইডিয়া লিখেছেন কিন্তু এগুলো কি এক্সটেন্ড করেছেন? বডি প্যারাগ্রাফ টুতে কিন্তু এক্সটেন্ড করেনি, কিন্তু বডি প্যারাগ্রাফ ওয়ানে কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। চলুন তো আমরা দেখে আসি মার্কিং ক্রাইটেরিয়া। আমরা মার্কিং ক্রাইটেরিয়া যেটা স্পষ্ট দেখতে পাচ্ছি তা হচ্ছে দেখুন ব্যান্ড সিক্সে present relevant main idea but some may be inadequately develop, মানে এটা কিন্তু ডেভেলপ করেছেন কিন্তু ইনঅ্যাডিকুয়েটলি ডেভেলপ হয়েছে। ব্যান্ড ফাইভে লেখা রয়েছে present some main idea but this are limited and not sufficiently develop. Band সেভেনে রয়েছে যে পয়েন্টটি present extend and support main idea. তার মানে আমরা যদি আবার আমাদের স্যাম্পল অ্যান্সারটাতে ফিরে যাই তাহলে যেটা দেখতে পাবো তা হচ্ছে কি, ইনি কিন্তু এক্সটেন্ড করতে পারেননি, কিন্তু ওনার আইডিয়া অনেক, নলেজ অনেক, কিন্তু ইনি কিন্তু একটা আইডিয়া কিন্তু এক্সটেন্ড করতে পেরেছেন। কাজেই this one actually band seven answer এবং এটা হচ্ছে ব্যান্ড ফাইভ। কাজেই আপনাদের জন্য গোল্ডেন টিপস হচ্ছে আপনারা কখনোই একটা আইডিয়াকে এক লাইনে ডিসক্রাইব করবেন না। আপনি অন স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে সিঙ্গুলার এবং একটি হচ্ছে প্লুরাল। মজার বিষয় হচ্ছে কি, এই পয়েন্টটিতে অনেকে ভুল করে থাকেন, সেটা হচ্ছে কনক্লুশন আপনার ক্লিয়ার হতে হবে। অর্থাৎ আপনি শুরুতে যদি পক্ষে থাকেন শেষেও কিন্তু পক্ষে থাকতে হবে, আর শুরুতে যদি বিপক্ষে থাকেন শেষেও কিন্তু বিপক্ষে থাকতে হবে। কিন্তু IELTS এক্সাম কিন্তু তা বলছে না। IELTS এক্সাম হচ্ছে কনক্লুশনস মানে প্লুরাল, তার মানে একটা এসের একটা কনক্লুশন নেই, একটা এসের অনেকগুলো কনক্লুশন আছে। সেগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে বডি প্যারার কনক্লুশন। অর্থাৎ ব্যান্ড সেভেন পেতে গেলে আপনাকে যা করতে হবে, প্রতিটি বডি প্যারার শেষে একটি করে সামারি সেন্টেন্স দিয়ে লিঙ্ক করতে হবে, করে আপনার পজিশনস কিংবা আপনার ওপিনিয়নটাকে ক্লিয়ার করতে হবে, আপনার পয়েন্টটিকে ক্লিয়ার করতে হবে। আপনি যদি এটা করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি ব্যান্ড সেভেন পাবেন নাকি ব্যান্ড সিক্স পাবেন। চলুন মার্কিং ক্রাইটেরিয়া দেখে আসি। ব্যান্ড সিক্সে দেখুন স্পষ্ট করে বলা রয়েছে, সেটা হচ্ছে কি আপনি রিলিভেন্ট পজিশন দিয়েছেন কিন্তু আপনার conclusions not conclusion, conclusions may become unclear, অর্থাৎ বডি প্যারার কোনো একটা কনক্লুজন ক্লিয়ার না। আবার আপনি যদি ব্যান্ড ফাইভের ঘরে যেটি রয়েছে তা হচ্ছে the development is not always clear and there may be no conclusions drawn, মানে আপনি কোনো বডি প্যারার শেষে কিংবা কনক্লুজনে আপনার আসলে কনক্লুজনটা ঠিক ছিল না, অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন আপনার মেইন আইডিয়ার সাথে আপনার কনক্লুজনের তেমন কোনো কি নেই, মিল নেই। চলুন এরকম একটা পারফেক্ট এক্সাম্পল আমরা একবার একটু দেখে আসি। এখানে আপনারা যে বডি প্যারাগ্রাফ দেখতে পাচ্ছেন, শুরুতে দেখুন লেখা রয়েছে কি, যারা মহাকাশ গবেষণায় সরকারি খরচ সমর্থন করেন তারা যুক্তি দেন যে এটি দীর্ঘমেয়াদী বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত উন্নয়নে অবদান রাখে, তার মানে টেকনোলজি নিয়ে আলোচনা।
এখন একদম নিচে যদি আমরা যাই, তা আমরা যদি একটু পড়ি একবার। এই দৃষ্টিকোণ থেকে যদিও সুবিধাগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, মহাকাশ গবেষণায় বিনিয়োগের পূর্ণ মূল্য অনিশ্চিত রয়ে যায় এবং তা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে অনেক সময় লাগে। এখানে কিন্তু এখানে নেগেটিভ নিয়ে আলোচনা রয়েছে আর এখানে কিন্তু পজিটিভ নিয়ে আলোচনা রয়েছে। কাজে আপনার কনক্লুশনটা কিন্তু ক্লিয়ার না, আপনি আসলে কি বলতে চাচ্ছেন। কাজে আপনার একই ধরনের কনক্লুশন মেক করাটা খুবই গুরুত্বপূর্ণ। পজিশন, পজিশন মানে হচ্ছে আপনার ওপিনিয়ন। সব এসেতেই অবশ্য আপনার পজিশন দরকার নেই, বাট কিছু কিছু এসেতে আপনার পজিশন দরকার রয়েছে এবং যে সমস্ত এসেগুলোতে আপনার পজিশন দরকার রয়েছে সেগুলোতে আপনার পজিশন ক্লিয়ার হতে হবে। কেমন ক্লিয়ার হতে হবে চলুন আমরা একটু দেখে আসি পজিশন কাকে বলে। পজিশন বলতে আসলে আমরা বিষয়টাকে কি বুঝি, চলুন আমাকে দেখে আসি। ধরুন space research is a waste of money, আমি এর পক্ষে আছি, তাহলে আমি ইন্ট্রোডাকশনের পক্ষে থাকবো, অবশ্যই কনক্লুশনও আমি আমার পক্ষে থাকবো। প্রথম বডি প্যারাগ্রাফটা আমি পজিটিভ লিখবো, দ্বিতীয় বডি প্যারাগ্রাফটা আমি পজিটিভ লিখবো। এতে করে যা হলো থ্রু আউট আমার position clear, throughout clear. আবার আমি আরেকটা স্টাইলে যদি লিখতে চাই, ঠিক একইভাবে নেগেটিভও কিন্তু আমি এভাবে লিখতে পারি, সবগুলো নেগেটিভ। সো এখন যদি আমি আরেকটা লিখতে চাই, যেমন আমি প্রথম বডি প্যারাগ্রাফে পজিটিভ দিলাম, অর্থাৎ আমি পক্ষে আছি, কনক্লুশন অবশ্যই পক্ষে থাকবো। প্রথম বডি প্যারাগ্রাফে আমি পক্ষে থাকলাম, দ্বিতীয় বডি প্যারাগ্রাফে নেগেটিভ থাকলাম, অর্থাৎ আমি বিপক্ষে, তাহলে কিন্তু আপনার পজিশন সব জায়গায় ক্লিয়ার হলো না। তৃতীয় প্যারাগ্রাফ অর্থাৎ বডি প্যারাগ্রাফ টুতে আমি যদি পজিশন ক্লিয়ার করতে চাই, তাহলে আমাকে এই নেগেটিভ অন্য মানুষের কথা তা আমাকে মেনশন করে দিতে হবে, সঙ্গে ওদেরকে কাউন্টার আর্গুমেন্ট করে বলে দিতে হবে যে না তারা রং, তাহলে আপনার থ্রু আউট পজিশন ক্লিয়ার হয়ে গেল। আবার আপনি যদি ধরেন পক্ষে থাকেন, তাহলে সবগুলো প্যারাগ্রাফই একই সাথে পাঁচটা প্যারাগ্রাফে লিখতে পারেন। আপনি চারটা, পাঁচটা, ছয়টা প্যারাগ্রাফের পর্যন্ত লিখেন, কিন্তু আপনার পজিশন কি হইতে হবে, ক্লিয়ার হতে হবে থ্রু আউট। না হলে কি সমস্যা হবে চলুন দেখে আসি। পজিশন, পজিশন নিয়ে যদি আমরা কথাবার্তা দেখতে চাই, তাহলে দেখুন ব্যান্ড সেভেন স্পষ্ট করে বলেছে পজিশন ক্লিয়ার হতে হবে throughout the response. Throughout মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পজিশন ক্লিয়ার থাকতে হবে। আর যারা হচ্ছে ব্যান্ড সিক্স পান তাদের পজিশনটা থ্রু আউট ক্লিয়ার থাকে না, তাদের কোথাও পজিশন ক্লিয়ার, কোথাও পজিশন ক্লিয়ার না। যেমন প্রেজেন্টে রিলিভেন্ট পজিশন আপনি দিয়েছেন, কিন্তু আপনি কিন্তু থ্রু আউট ক্লিয়ার করেননি, তাহলে কিন্তু আপনি ব্যান্ড সিক্স পেয়ে যাবেন। আর ব্যান্ড ফাইভের ক্ষেত্রে আপনার পজিশনই ক্লিয়ার না, তাহলে কিন্তু আপনি ব্যান্ড সিক্স ফাইভ পেয়ে যাবেন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনি পজিশন দিয়েছেন কিন্তু পজিশনটা ক্লিয়ার না, তাহলে কিন্তু এটা ব্যান্ড ফোরের দিকে যাত্রা করতে শুরু করবে, মানে পুরোপুরি গাড়ি উল্টো দিকে যাত্রা শুরু করেছে। এবং ব্যান্ড থ্রি হচ্ছে, এটা হচ্ছে ক্লিয়ার পজিশন এক্সপ্রেস যদি আপনি না করেন তাহলে ব্যান্ড থ্রিতে পৌঁছায় যাবে। হ্যালো, আমি জানি এতগুলো বিষয় ডিসকাস করার পরে যারা আসলে টিচার তাদেরও কিন্তু মাথা ভন ভন করে ঘুরছে। টাস্ক রেসপন্স হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট IELTS Writing টাস্ক টুর জন্য। যারা ব্যান্ড সিক্স থেকে ব্যান্ড সেভেন পাচ্ছে না তারা নিশ্চয়ই এখন অনুধাবন করতে পারছেন, ইস আগে যদি ভিডিওটা দেখতাম তাহলে হয়তোবা আপনি ব্যান্ড সেভেনের পথে যাত্রা করতে পারতেন। কাজেই যখন আপনি Writing প্রিপারেশন নেবেন, সবার আগে মার্কিং ক্রাইটেরিয়াগুলো খুব স্পষ্ট করে জানুন, তাতে করে আপনার প্রিপারেশন হবে সাবলীল। আরেকটি এপিসোড নিয়ে পরবর্তী সময় আবার দেখা হবে এই এনটিভির পর্দায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you very much.